ঠিক আছে, চাটনি যখন
খাই না।
কি করো তোমরা এগুলা?
খাবি না, চাটনি যখন খাবি না, চাটনি যখন খাবি না, ডুমুর ফালাইয়া সব যা যা
কি করো এগুলা? কি করো? হে রাম,
আমি থাকুক না তোমার বাড়িতে, এত যখন তোমাকে জ্বালা আমি
যা। এই আমার এগুলি ফালাইতেছিস কেন? আমারও যখন এত সংসারে থাকে কোনো নাম নাই, আমিও সব ফালায় মালায় দিয়া যা না যা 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 যা, ভালো লাগে না।
কি করে কি করে ও মা, কেমন করে না?
এই মেয়েগো রান্দা একবার খাইতে দাও টাইম মতন, একবার লঙ্কা বাইতে আমার হাতগুলি জ্বলে যাইতেছে, আমার এদিকে লালকির উনানে রান্না, আমার গরমে আমার একদম ভাল লাগে না।
এত চেঁচাও কি বুঝা তুমি, এত চেঁচাও কি বুঝা? হ্যাঁ কি বুঝে চেঁচা? কটা বাজে এখন বেলা? মানে একবেলা খাওয়া যেটা না পোলাটা দেখো তো না খায় শুয়ে পড়ছে।
ও তুই এখন আবার ঘড়ি দেখতাছস? আমারে ঘড়ি দেখে আমারে টাইম করতাছস? এইখানে রান্দা, এই লালকিতে গ্যাস নাই, আবার তুই এখন টাইম মতন খাওয়া, আর তোরা শুয়ে থাকবি আর টাইম মতন আমি খাইতে দেবো?
কটা বাজে? আমি তোর বাড়িতে একা না যে আমি শুয়ে রয়েছি বলে তোমার হাতাপাতি করা হয় না? আরো তো দুইটা আছে, দুইটা কিছু করতে পারে না, হাতাপাতি করতে পারে না।
সব তো একরকম হয়ে গেছে, সব একরকম হয়ে গেছে।
হ্যাঁ
আমি কারে কমু? তোরে কইলে তোর মুখ ফুললে এরম হইব, দোদ দিবি শ্বশুর বাড়ি, ওরে কইলে ও দিব দোদ দিয়া শ্বশুর বাড়ি। তাহলে আমি কি করুম? আমি যেরম পারুম এরম কর, যেরকম রইছে সেরকম একটা আমার কাজের মাসি খুঁজা দে, আমি একা পারবো না।
তো কটা বাজে? তুমি কি, আমি নয় পারি না, তাহলে ওগুলো দুইটা গিয়ে দেখি কি করে। ওই দুইটা কিসের জন্য বয়া বয়া খাইবো?
যা যা যা,
কিসের জন্য বয়া বয়া খাইবো? একটা হাতের আমার কাজ করতে পারে না। কই জয়ন্তী কই, শ্রাবন্তী কই? এ সাবো করে তুমি এখানে বিউটিশিয়ান সাজাইতে বসে, বিউটি পার্লার খুলে বসে, আর তুমি এখানে বয়া রইছো ঠাকুর সাজা। একটা কাজ করা যায় না? করা যায় না?
আমি আমি কি কাজ করু
আমিও তো করি, শরীর ভালো থাকলে। আজকে শরীর ভালো থাকতো পোলাটা কত বেলা না খায় শুয়ে পড়ছে।
তা আমার খোঁজ কেন?
একটা দুইটা কাজ করা যায় না? যেগুলি সহজ কাজ দাঁড়া দাঁড়া সেগুলি কর। ঠ্যাঙের উপরে ঠ্যাং তুলে বয়ে রইছে।
তুই কর গা, তুই শুধু আমায় নিয়ে পরিষ্কার দে।
আমি তো করি, তুই তো সারাদিন বয়ে থাকো, দুই একদিন করা যায় না?
কেন ও করতে পারে না? ওরা দেখিস না?
ও তো বিউটি পার্লার খুলে বসে, তো বিউটি পার্লার খুলে বসে, বিউটি পার্লার খুলে বসে, কাজকর্ম নাই, সারাদিন মেকআপ আর বিউটি পার্লার।
আমার তো কখন ধরে খিদে পেয়েছে, মারে বলতেছে খাইয়ে দিতে খাইয়ে দিতে খাইয়ে দিতে,
তো কথা দেখ এখনো রান্না হয় না ঠিক মতো, দেখ রান্না করছে বলে
শুধু আমার নিয়ে পড়ে। ওর মনে হয় আমি সব থেকে জ্বালা হয়ে গেছি, কিছু হইলে কিছু থেকে কিছু হইলে আমার নিয়ে পড়ে।
দেখ সব করে মিলে আসা হয়েছে তো এখান থেকে এইখানে শ্বশুর বাড়ি গিয়ে থাকা যায় না।
শুধু আইসা রইছি আইসা রইছি, এত কথা শুনে কেন আমার তুমি কিছু পাও না? হ্যাঁ,
কি কয় বাবা?
আমার কিছু করার দরকার নাই, তোকে খাওয়ার পেট গরম হয়ে গেছে, তোকে খিদা পাইছে, নে বয় ভাত খাইতে বয়, এই বয় বয় বয়, আর ভাল লাগে না, নে বয় বয়, ভাত দিতাছি, বয় বয়, ভাত দিতাছি, তরকারি দিতাছি, বয় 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 বয়, না বলে না বনে।
এরকম খিদা মিদা খালে ভাত খাম না, খিদা মিদা খালে ভাত দাম খাম না, এরকম খিদা মিদা খালে খাম না।
এই যে মাছের ঝোল আর ভাত করছি, খা, এই যে বাটা বুড়া সব খা খা খা।
ও বাবা, এক তরকারি রাঁধছো?
হ্যাঁ ও বাবা, আবার কয় তরকারি খাবি?
এক তরকারি?
হ্যাঁ এই তরকারি আছে, এই যে বাটা আছে, এই যে ভর্তা আছে, খা খা। আমি পারুম না এক তরকারি। বাবা চাটনি ওই যে বসাইছি, হোক, তারপরে চাটনি
তোমার যে কথা চাটনি করবা,
ওই চাটনি ফালাই দাও, ওই চাটনি খাই না, খাই না, অত কথা শোনা চাটনি খাই না, অত শুনুন না, অত অত কে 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 কি করার জিনিস খাম
পরে খাবি, ঠান্ডা খাবি না? খাবি না?
আমি খাবো না।
না। এত কথা শোনার পর থেকে আমার গলা দিয়ে তোমার ওই চাটনি আর নামবো না, না না না, এত কথা চাটনি খাই না।
খাবি না চাটনি? চাটনি খাবি না? তাহলে ঠিক আছে, চাটনি যখন খাবি না, চাটনি যখন খাবি না, চাটনি যখন খাবি না, ডুমুর ফালাইয়া সব যা যা, চাটনি যখন খাবি না।
কি করো তোমরা এগুলা? কি করো এগুলা? কি করো? হে রাম,
ও
তোমার এত কথা, এত রাগ ঝাল আইসা উঠা বইছে বলে তোমার এত কথা।
ঝাল ঝাল হইব না, যখন ভালো থাকস ভালো মন্দ খাস তখন শ্বশুর শাশুড়ি সব নিয়ে খাস, আর এখন অসময় কই শাশুড়ি দেখলো না, শ্বশুর দেখলো না, এখন না আমার ঘরে চাপাইছে কেন? আর তাহলে আমার মুখের কথা সহ্য হয় না?
এই চুপ কর চুপ কর। এই তুই মার সাথে এরকম ঝগড়া করিস কেন রে?
হ্যাঁ
আর তুইও চুপ থাক, তুইও চুপ থাক, একটা কাজ কাজ না উঠে ঘরে এসে চুপ করে বসে থাকো।
শরীর খারাপের সময় কে দৌড়াদৌড়ি করে তোর?
আমি আমি কিছু আমি চলে যাবো, আমি থাকুক না তোমার বাড়িতে। এত যখন তোমাকে জ্বালা আমি
যা, এই আমার এগুলি ফালাইতেছিস কেন? নে থাক, আমিও সরো যখন এত সংসারে থাকে কোনো নাম নাই, আমিও সব ফালায় মালায় দিয়া যা যা যা, তুই সর।
কি করে ও মা, এমন করে না।
না তুই সর, যা, তোকে তোরা খাগা, তোকে যা ভালো লাগে তোকে থাক।
তুমি
আমি আমার বাপের বাড়ি গিয়ে থাকি, তোরা তোকে বাপের বাড়ি থাক, তোকে বাপের থাক।
তুমি ছেলে মেয়ের সাথে তুমি কি মাথা গরম করলে হবো?
না এত খাটতে আমি পারব না, তোর ককা কাজের লোক রাখতে আমি পারবো না। আমি হাঁটা দিই আমার বাপের বাড়ি।